চারপাশে গাছ লাগিয়ে সবুজ করার উদ্দেশ্যে গ্রিন হেভেন প্রকল্পটির মাধ্যমে যে 2024টি গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, তার সর্বপ্রথম আমরা আজ 5ই জুন, অর্থাৎ আজ হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। তো এই দিবসকে কেন্দ্র করেই আমরা আমাদের 2024টি গাছ লাগানোর উদ্যোগের প্রথম দিন হিসাবে আমরা এই দিনকে প্রথম গাছ লাগানো শুরু করলাম। তো আজ আমরা চলে গেছিলাম হচ্ছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। তো সেই গভর্নমেন্ট কলেজের মাঠের বিভিন্ন জায়গায় বেছে বেছে আমরা বিভিন্ন জায়গায় প্রথমে খনন কাজ শুরু করার পর এই যে দেখতেই পাচ্ছ আমরা সব খনন কাজ করছিলাম। এখানে অনেকজনই উপস্থিত ছিলেন, বিভিন্ন বড় বড় মানুষও ছিল, মানে ছিলেন আর কি। তো তেনারা অনেকেই পরে এসেছিলেন, আবার অনেকেই আগেই এসেছিল আমাদের সাথে। তো এখানে অনেকেই উপস্থিত আছে, সবাই ওইদিকে অনেকেই খনন কাজ করছে, আমরাও এখানে করছিলাম। তো তারপরে দেখো বিষয়টা কিভাবে আমরা কাজটি করছিলাম। এইখানে সৌরভ দা রয়েছে। তো সৌরভ দাই হচ্ছে ধরতে গেলে মেন উদ্যোক্তা। তো সে সবাইকে একজোট করেছে এবং এখানে মহিলা কমিটিও ছিল। এই যে দেখতেই পাচ্ছ অনেক মহিলা, এনারা এসে আমাদেরকে অনেক সাহায্য করেছে। তো এই সব বিষয়গুলো দেখে আমার খুব ভালো লাগছিল যে শুধু আমরাই নয়, সবাই চায়, মানে সকলেই চায় যে চারিদিকে সবুজ থাকুক, সবুজ হোক। কারণ যে হারে বিশ্ব উষ্ণায়নের প্রভাব দেখা দিচ্ছে, তাতে চারিদিকে গাছ ছাড়া আমাদের রক্ষা করার মতো আর কেউ নেই আর কি। তো সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই আমাদের গ্রিন হেভেন প্রকল্পটির মাধ্যমে 2024টি গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। আবার সেই কাজটি শুরু করেছিলাম, মানে করলাম আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে, আমিও ভালো মানে মোটামুটি কাজ যতটুকু মানে পেরেছি আর কি, আমিও কাজ করেছি। প্রায় প্রথম থেকে শেষ অবধি ছিলাম আমি। তো তারপরে আমাদের খননের কাজ শেষ হওয়ার পর আমাদের বিশিষ্ট ব্যক্তি যিনি ছিলেন, মানে ডাক্তারবাবু, যিনি আমাদের এই সমস্ত গাছ ডোনেট করেছেন আর কি। তো তেনাকে দিয়েই গাছ লাগানোর মানে কাজটি সমাপ্ত করা, মানে শেষ করা হলো আর কি, মানে তাকে দিয়ে শুরু করা হলো, শেষ বললে ভুল হয়। এই যে ডাক্তারবাবু। তো তারপরে এখানে মহিলা কমিটিও লাগাচ্ছিল। তো তারপরে আমরা গাছ লাগালাম সব জায়গায় যেখানে যেখানে আমরা গর্ত খুঁড়েছিলাম আর কি, তো সেখানে গাছ লাগালাম। তো এইভাবেই আমরা মানে 2024টি গাছ লাগানোর উদ্যোগ নিয়ে সফল করার উদ্দেশ্যে চলেছি। তো আজ আমরা মোট 50টি গাছ লাগালাম। তো প্রতি সপ্তাহে একদিন করে আমরা বেরোবো। তো এই হিসাবে আমরা 2024টি গাছ লাগাবো। আর শেষে আমরা ছবি তুললাম, মানে রেখে দেওয়ার জন্য আর কি। যাই হোক ভাই, আজ এখানে শেষ করছি।